আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা যারা গুচ্ছ ভর্তি পরীক্ষা পাশাপাশি হচ্ছে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের জন্য অর্গানিক chemistry তথা জৈব রসায়ন এই চ্যাপ্টার থেকে কিছু চুম্বক অংশ আপনাদের জন্য শেয়ার করব। এই চুম্বক অংশগুলো যদি আপনারা মেমোরাইজ করতে পারেন, এই চুম্বক অংশগুলোকে কাজে লাগিয়ে আপনারা বিগত বছরগুলোতে আসা GST এবং Agri gst ভর্তি পরীক্ষার অনেকগুলো question আপনি solve করতে পারবেন। এবং এই চুম্বক অংশগুলা এবারে সামনে যারা ভর্তি পরীক্ষা দিবেন তাদের জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো আসেন আজকের এই পর্বে আমরা কিছু গুরুত্বপূর্ণ চুম্বক অংশ আপনাদের জন্য শেয়ার করব, যেগুলো বা সামনে ভর্তি পরীক্ষার জন্য খুবই খুবই উপকারী। যেমন ফার্স্ট যে চুম্বক অংশটা আমরা আপনাদের জন্য শেয়ার করতেছি, সেখানে বলা হচ্ছে কার্বন শিকল কমানোর দুইটা পদ্ধতি আছে। কার্বন শিকল কমানোর কয়টা পদ্ধতি? দুইটা পদ্ধতি। অর্থাৎ আপনাকে question হতে পারে এইভাবে যে কোন পদ্ধতিতে, কোন প্রসেসে কার্বন শিকল কমানো যায়। তাহলে কার্বন শিকল কমানোর এই দুইটা পদ্ধতি যদি আপনি জানেন তাহলে এই টাইপের question গুলো অ্যান্সার করতে পারবেন। একটা হচ্ছে আমরা হফম্যান ডিগ্রেডেশন বা হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়ায় কার্বন শিকল কমাতে পারি, আর একটা হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় কিন্তু আমরা কার্বন শিকলটা কমাতে পারি। সো আসেন এরপরে নেক্সট যে চুম্বক অংশটা আমরা আপনাদের জন্য শেয়ার করবো সেটা হচ্ছে উর্টজ বিক্রিয়ায় কোন ধরনের অ্যালকেন তৈরি হয়, এই টাইপের question হতে পারে। সো অ্যান্সারটা হচ্ছে কি হবে, উর্টজ বিক্রিয়ায় আমার উচ্চতর অ্যালকেন তৈরি হয়। কি তৈরি হয় ভাই? উচ্চতর অ্যালকেন। আমি কিন্তু জাস্ট আপনাকে চুম্বক অংশগুলো বলে দিচ্ছি, পাশাপাশি question ফরম্যাট গুলো আপনাকে বলে দিচ্ছি যাতে আপনি জিনিসগুলো ক্যাপচার করতে পারেন, ঠিক আছে? এরপরে হচ্ছে নেক্সট আমাদের question হতে পারে যে উর্টজ বিক্রিয়ায় নিচের কোন ধাতুটি ব্যবহৃত হয়, অথবা উর্টজ বিক্রিয়ায় নিচের কোনটি ব্যবহৃত হয়, পরবর্তী যে চুম্বক অংশটা। তো আমরা মনে রাখবো উর্টজ বিক্রিয়ায় হচ্ছে সোডিয়াম ব্যবহৃত হয়। কি ব্যবহৃত হয়? সোডিয়াম। উর্টজ বিক্রিয়ায় কি ব্যবহৃত হয়? সোডিয়াম, আমরা মনে রাখবো। এরপরে হচ্ছে প্যারাফিন কি, এই টাইপের question টা আমরা অনেকবার দেখেছি, স্পেশালি আমরা জাবিতে যারা ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছি তারাও দেখেছি, চবিতেও কিন্তু এই টাইপের বেসিক কমন question গুলো আসে। সো কৃষিতে এবং কৃষি গুচ্ছ এবং গুচ্ছতেও কিন্তু GST তেও কিন্তু এই টাইপের question গুলো আসার সম্ভাবনা খুবই খুবই বেশি। সো প্যারাফিন আমরা তাদেরকে বলি অ্যালকেন বা সম্পৃক্ত হাইড্রোকার্বন। কি ভাইয়া মনে রাখবেন, অ্যালকেন বা সম্পৃক্ত হাইড্রোকার্বন, যাদের মধ্যে আমার কার্বন কার্বন একক বন্ধন আছে তাদেরকে আমরা অ্যালকেন বা সম্পৃক্ত হাইড্রোকার্বন বলে থাকি। এই অ্যালকেন বা সম্পৃক্ত হাইড্রোকার্বনের আরেকটা নাম হচ্ছে আপনার কি ভাইয়া, প্যারাফিন, ঠিক আছে? এটা মনে রাখবো। এরপর আপনার question হতে পারে যে কোনটি উর্টজ বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। খুব ভালো করে খেয়াল করবেন কিন্তু বায়ার question ফরম্যাট গুলা, পাশাপাশি চুম্বক অংশটাও কিন্তু মিলিয়ে নেবেন আপনি, ঠিক আছে?
সো আপনাকে question হতে পারে কি, নিচের কোন যৌগটি বা কোন কম্পাউন্ডটি কোনটি উর্টজ বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। সো মনে রাখবেন 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, যেটা কয় ডিগ্রি বা এই যে এখানে লেখা আছে 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড উর্টজ বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, অর্থাৎ 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড কোনো উর্টজ বিক্রিয়া দেয় না। কারণটা কি? কারণটা হচ্ছে আমি ছোট করে লিখে দিয়েছি আপনাকে, স্টেরিক বাধার কারণে 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড উর্টজ বিক্রিয়া দেয় না। সো আমরা অপশন থেকে এই টাইপের question আসলে কোনটি উর্টজ বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, এই টাইপের question আমরা খুঁজবো হচ্ছে, কাজে লাগাবো হচ্ছে এই চুম্বক অংশ, যেটা ভাইয়া বলে দিচ্ছি যে স্টেরিক বাধার কারণে 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডটা উর্টজ বিক্রিয়া দেয় না। সো আমরা অপশন থেকে 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডটা খুঁজে বের করে নিব। এরপর আসেন ভাইয়া পরবর্তী চুম্বক অংশের যে পার্টগুলো আমরা দেখব। আমি কিন্তু আপনাকে বলে দিচ্ছি বারবার যে question ফরম্যাট পাশাপাশি আপনার চুম্বক অংশটা কিভাবে কাজে লাগবেন। সো আপনারা যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটাতে ভিডিওগুলো দেখছেন, আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবেন এবং চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আসেন আমরা পরবর্তী যে question আপনাকে হতে পারে question টা যে বায়ুর অনুপস্থিতিতে কাঠকে কি বা বায়ুর অনুপস্থিতিতে কাঠকে 600 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দহন করলে কি পাওয়া যায়, এরকম একটা question আমরা দেখেছি ভর্তি পরীক্ষায়। সো মনে রাখবেন বায়ুর অনুপস্থিতিতে কাঠ মিনস হচ্ছে হাইড্রোকার্বন, ঠিক আছে? কাঠটা কি এক ধরনের হাইড্রোকার্বন কাঠ, ঠিক আছে? সো বায়ুর অনুপস্থিতিতে এই কাঠ তথা হাইড্রোকার্বনকে বিভিন্নভাবে আমরা পোড়াইতে পারি, কয়েকভাবে পোড়াতে পারি। এই কয়েকভাবে পোড়ানোর সিস্টেমটা যদি আপনি জানেন যে কোনটাতে কি তৈরি হয়, এটা যদি আপনি মনে রাখতে পারেন তাহলে এই টাইপের question solve করতে পারবেন। সো মনে রাখবেন সকল হাইড্রোকার্বনকে আপনি যখন বায়ুর অনুপস্থিতিতে দহন করবেন তখন উৎপন্ন হবে হচ্ছে কুক। কি উৎপন্ন হবে? কুক, বায়ুর অনুপস্থিতিতে দহন করলে হাইড্রোকার্বনকে। এরপর হচ্ছে আপনি যদি স্বল্প বায়ুতে দহন করেন হাইড্রোকার্বনকে, সেক্ষেত্রে আপনার তৈরি হবে হচ্ছে কার্বন মনোঅক্সাইড CO, ঠিক আছে? এরপর হচ্ছে আপনি পূর্ণ বায়ুতে অর্থাৎ সম্পূর্ণ বায়ুতে যখন আপনি এই হাইড্রোকার্বনকে দহন করবেন সেক্ষেত্রে আপনার উৎপন্ন হবে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। তো এই তিনটা প্রসিডিওর যে হাইড্রোকার্বনের দহনের যে বিভিন্নভাবে আমরা যে যখন বায়ুর অনুপস্থিতিতে করতেছি তখন এক ধরনের প্রোডাক্ট তৈরি হচ্ছে, অল্প বায়ুতে করলে এক ধরনের তৈরি হচ্ছে, সম্পূর্ণ বায়ুতে করলে আরেক ধরনের প্রোডাক্ট তৈরি হচ্ছে। এই ইনফরমেশনটা যদি জানেন তাহলে আপনি এই টাইপের আমি যে পূর্বে আপনাকে বলেছি যে বায়ুর অনুপস্থিতিতে কাঠকে 600 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দহন করলে কি পাওয়া যায়, তো আমরা বুঝতে পারি বায়ুর অনুপস্থিতিতে কাঠ মিনস হচ্ছে হাইড্রোকার্বনকে দহন করলে বায়ুর অনুপস্থিতিতে আমার তৈরি হবে কি ভাই, কুক তৈরি হবে। সো ঠিক আছে, যখন আপনার question বলবে পূর্ণ বায়ুতে দহন করলে কি তৈরি হয়, সেক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইড, স্বল্প বায়ুতে যখন বললে তখন সেক্ষেত্রে কার্বন মনোঅক্সাইডকে আমরা অ্যান্সার হিসেবে দাগাবো।
এরপর আপনার question হতে পারে নিচের কোন যৌগটি পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সঙ্গে বিক্রিয়া করে না। question ফরম্যাটগুলো ভালো করে খেয়াল করেন যে নিচের কোন যৌগটি পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সঙ্গে বিক্রিয়া করে না। সো মনে রাখবেন সম্পৃক্ত হাইড্রোকার্বন, যেগুলোকে আমরা কার্বন কার্বন একক বন্ধন বলে থাকি, ঠিক আছে, এই সম্পৃক্ত হাইড্রোকার্বন তথা অ্যালকেন বা কার্বন কার্বন একক বন্ধন বিশিষ্ট যৌগসমূহ এই পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সঙ্গে বিক্রিয়া করে না। সো question অ্যান্সারটা আপনি অবশ্যই বুঝতে পেরেছেন। এরপরে আপনাকে বিভিন্ন question হতে পারে এরকম যে কোন যৌগটি অপোলার। question কি হতে পারে ভাইয়া? নিচের কোন যৌগটি অপোলার। মনে রাখবেন সকল অ্যালকেন হচ্ছে কি ভাইয়া অপোলার। এক কথায় সকল অ্যালকেন, যত অ্যালকেন আছে, that means হচ্ছে কার্বন কার্বন যত একক বন্ধন আছে সবগুলো হচ্ছে অপোলার যৌগ, ঠিক আছে। এই চুম্বক অংশটা মনে রাখবেন। এরপর আরেকটা question হতে পারে এরকম যে আরএক্স, আরএক্স মানে হচ্ছে কি অ্যালকাইল হ্যালাইড। অ্যালকাইল হ্যালাইডের সাথে সোডিয়াম বা ম্যাগনেসিয়াম ধাতুর বিক্রিয়াকালে দ্রাবক রূপে নিচের কোনটি ব্যবহার করা হয়? question ফরম্যাটগুলো খেয়াল করেন। অ্যালকাইল হ্যালাইড তথা আরএক্স এর সাথে সোডিয়াম বা ম্যাগনেসিয়াম ধাতুর বিক্রিয়াকালে দ্রাবক রূপে নিচের কোনটি ব্যবহার করা হয়? সো মনে রাখবেন চুম্বক অংশটা খেয়াল করেন ভালো করে যে আরএক্স এর সাথে সোডিয়াম বা ম্যাগনেসিয়াম ধাতুর বিক্রিয়াকালে দ্রাবক রূপে নিষ্ক্রিয় পরিবেশ সৃষ্টির জন্য শুষ্ক ইথার ব্যবহার করা হয়। কি ব্যবহার করা হয়? শুষ্ক ইথার ব্যবহার করা হয়। আমি কিন্তু ভাই আপনাকে question ফরম্যাটগুলো পাশাপাশি বলে দিয়েছি, পাশাপাশি চুম্বক অংশটা আপনাকে বুঝিয়ে দিয়েছি। তো আমরা কিন্তু ধারাবাহিকভাবে আপনারা যারা কৃষি গুচ্ছ প্লাস হচ্ছে GST ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন, আপনাদের জন্য এভাবে question ফরম্যাট পাশাপাশি চুম্বক অংশ নিয়ে আমরা ধারাবাহিকভাবে কন্টিনিউ আপনাদের জন্য ভিডিও দিয়ে যাব। আপনারা যারা ভিডিওটা দেখেছেন, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, পরবর্তী একটা ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে বা ভিডিওটা কেমন ছিল সে বিষয়ে একটা মন্তব্য করতে ভুলবেন না। Okay bye, today up to this. পরবর্তী চুম্বক অংশ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। Thanks for watching the video.